কেউ কি দাম বলছে হাটে? কেমন দাম হয়?
দাম আশি হাজার দুইশো আশি।
আশি, দুইশো আশি। কেমন খেয়াল ছিল?
আমার কিনা জিনিস তো,
এরপরে কিছু টাকা লাভ হইলে বেচেনা করবেন। আহ দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর সাইকেল দেখছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত দাম চাচ্ছেন?
আমি কালকে আপনার বাসায়।
তিনশো তিরিশ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো ষাট।
তিনশো ষাট। কেমন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ নয় এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার এসআর টিভিতে স্বাগত। এসআর টিভি অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশু হাটে। এখানে আশা করে দেখলাম হিউজ পরিমাণ আহ বড় বড় ষাঁড়গরুগুলো আমদানি হয়েছে। আজকে ওরা সেগুলো দেখাবো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড়গরুগুলো আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়সে, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। দর্শক আমার পাশে একটি লাল টকটকে কালারের ষাঁড় গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কাকা কোন জায়গার গরু?
এই যে হাট গইলা,
হাট বোয়ালের গরু। এটা কি জাতের গরু কাকা?
এটা পাকিস্তান, দাদা দুইটা,
পাকিস্তানি। দাঁতে করে কাকা? দাঁতে দুইটা। মাংস কেমন আছে কাকা এটাকে এখন?
মাংস আট মণ মতো।
আট মন মতন মাংস আছে। কাকা কেউ দাম কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো ষাট।
তিনশো ষাট। কেমন কেউ কি দাম বলছে হাটে? কেমন দাম হয়?
দাম আশি হাজার দুইশো আশি।
আশি, দুইশো আশি। কেমন খেয়াল ছিল?
আমার কিনা জিনিস তো,
এরপরে কিছু টাকা লাভ হইলে বেচেনা করবেন। আহ দর্শক আমরা শুনছি যে এই গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। আহ দর্শক বেশ কিছু হাটের মধ্যে বেশ কিছু ষাঁড় গরুগুলা দেখছি। আহ দর্শক আমরা পাশে আরো একটি মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত দাম চাচ্ছেন?
আমি কালকে আপনার বাসায়।
তিনশো তিরিশ। দাঁত কি হয়েছে কাকা?
দোকানা
দুই দাঁত। মাংস কেমন হবে কাকা?
আট মনের নামায় আছে।
আট মন। কত দাম, কত পর্যন্ত দাম পাইছেন কাকা হাটে?
ওইভাবে তো এখনো সেটেল দাম হয়নি,
তারপর কেমন দাম বললো?
তিনশো ভাঙতে বলছে,
তিনশো ভাঙতে বলে। কেমন খেয়াল ছিল বেচে কেনা?
তিনশোর উপরে।
তিনশোর উপরে। দর্শক আমরা শুনছি যে কাকা তিনশোর উপরে খেয়াল। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু, কালোর পরে লাল একটি ষাঁড় গরু। দর্শক আহ দর্শক এ হাট প্রতি সপ্তাহে এক একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলমান থাকে। এই হাটে আসলে সব ধরনের গরুগুলা কালেকশন করতে পারবেন। আহ দেশি সার বা বড় বড় ষাঁড় গরুগুলো কালেকশন করতে পারবেন, মাংসের ষাঁড়গুলো কালেকশন করতে পারবেন। আর এই হাটের গরুর হাসিল আহ মাত্র ছয়শো টাকা। আহ আচ্ছা, আর এই হাটে সব ধরনের ব্যাংকিং সুবিধা আছে, পাশে সব ধরনের ব্যাংকিং পেয়ে যাবেন। আর আমরা পাশে আরো একটি ব্ল্যাক কালারের ষাঁড় গরু দেখছি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কত দাম চাচ্ছেন?
তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ। দাঁত কি হয়েছে কাকা?
হ্যাঁ হয়েছে দুটা।
দুই দাঁত। মাংস কেমন আছে এটাকে এখন?
আট মন আছে,
আট মণ। কত আহ কত পর্যন্ত দাম বলে কাস্টমারে?
এটা ওইটা একটু লম্বা, কিন্তু ওইটা হলো একটু হালকা বুলেট।
জি আড়াইশো। কেমন খেয়াল ছিল?
ছোট তিনশো হলে দিতে।
এটা দেখতে
তিনশো হইলে বেচা কেনা করবেন, তার মধ্যে বেচা কেনা হবে। আহ দর্শক আমরা শুনছি যে আড়াই লাখ টাকা পর্যন্ত দাম বলছে, এর মধ্যেই আহ দর্শক এর মধ্যেই বেচা কেনা করবে, হয়তো বা এর মধ্যে কম বেশি করে বেচা কেনা করবে সাগরটি। আমরা দর্শক আমরা পাশাপাশি আরো বেশ কিছু সাগরগুলা দেখছি। আহ দর্শক আমরা এই পাশে আরো একটি লাল টকটকে কালার সারগুলো দেখছি।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচ্ছেন এটা?
তার কাছে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দাঁত কি হয়েছে?
দাঁত চাই
চার দাঁত। এটাকে কেমন মাংস আছে এখন? দর্শক আমরা পাশে চাচা কাছে আরো একটি ষাঁড় গরু দেখছি, লাল টকটকে কালারের ষাঁড় গরু। দর্শক দেখছি যে কত দাম চাচ্ছে।
হ্যাঁ, কোন কোন গেল আছে কম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
দাম কত? আড়াইশো।
আড়াইশো দাম চাচ্ছেন। দাঁত কি হয়েছে?
দুই লাখ হয়েছে।
দুই দাঁত। কেমন মাংস আছে এটাকে এখন? মাংস কেমন হবে?
সাড়ে ছয় সাত মণ।
সাড়ে ছয় মণ থেকে সাত মণ। কেমন দাম বললো আজকে?
দাম দুশো দশ। দুশো
দুইশো দুইশো দশ। কেমন খেয়াল ছিল বেচে কিনা?
বিশ।
বিশ। দর্শক আমরা শুনছি যে দু লক্ষ বিশ হাজার টাকার খেয়াল ছিল সাগরটি, লাল টকটকে কালার একটি সাগর। দর্শক আমরা ভাইয়ের কাছে আরো একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সাগর দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। দাঁত কটা ভাই? চার দাঁত। মাংস কেমন হবে একটা?
না, সাড়ে সাতটা করে।
সাড়ে সাত মণ মাংস। কেমন দাম বলছে আজকে হাটে?
পাঁচশো পাঁচশো ভাঙতে বলছে জোড়া।
জোড়া।
জোড়া
দর্শক আমরা শুনছি যে এই একটি সাগরও আর এই একটি সাগর জোড়া পাঁচশো ভেঙে দাম বলে। কেমন খেয়াল ছিল বেচা কেনা জোড়া?
বিশ তিরিশ হলে বেচ দেবো।
পাঁচশো বিশ ত্রিশ। এগুলার দাঁত কি একই দাঁত?
হ্যাঁ, কি দাম? চারটে।
চার দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া, এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় গরু। আহ একই কালারের ষাঁড় গরু, একই জোড়া, পাঁচশো বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে এই ষাঁড় গরুটি বেচা কেনা করবে।
দর্শক আমরা পাশে আরো একটি নেপালি ষাঁড় বাচ্চা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দাম চাচ্ছেন নেপাল?
যাচ্ছে আড়াই লাখ ভাই,
আড়াই লক্ষ টাকা। দাঁত কয়টা?
দাঁত দুটো ভাই,
দাঁতে দুইটা। তা মাংস কেমন হবে এটাকে এখন?
ওই সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কেমন দাম বলছে কাস্টমারে?
দাম বলছে দুইশো, দুইশো দশ।
দুশো দুশো দশ। কেমন খেয়াল ছিল ভাই সেখানে?
আমরা তো মনে করছি তিরিশ মিরিশ হলে বেচবো।
দুইশো তিরিশ টার্গেট করছে ভাই। আহ দর্শক আমরা শুনছি একটি নেপালি সার দুই লক্ষ তিরিশ হাজার টাকার খেয়াল করছে, এর মধ্যে বেচা কেনা করবে দর্শক। দর্শক এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার। এছাড়া কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
দাম দুইশো সত্তর চাচ্ছে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে কাকা এই ষাঁড় গরুটি। কাকা দাঁত কি হয়েছে?
দুটা।
দুই দাঁত। মাংস কেমন আছে এটাকে এখন?
মাংস মন আটটাক আছে।
মন আষ্টিক। দর্শক শুনছি যে আট মনের কথা বলে মাংস। কেমন দাম বলেন আজকে হাটে?
ওই দুশো বিশ দশ।
দুশো বিশ থেকে দশ।
হ্যাঁ,
কাকা কেমন খেয়াল ছিল আজকে বেচা কেনা করার?
চল্লিশ হলে বেশি
দুশো চল্লিশ। কাস্টমার কেমন হাটে আজকে?
ভালোই, কাস্টমার খারাপ।
কাস্টমার আছে মোটামুটি। আর দর্শক আমরা শুনছি মোটামুটি কাস্টমার আছে, দু লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা টার্গেট করছে এই ষাঁড় গরুটি। দর্শক আমরা এই পাশে আরো একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি জাতের গরু ভাই?
সায়াল দাঁত সাইডে
শাহিওয়াল। দাঁতে কটা ভাই? চার দাঁত। আহ দর্শক আমরা শুনছি চার দাঁতের একটি ষাঁড় গরু। এটা মাংস কেমন আছে?
সাড়ে আট মন,
সাড়ে আট মণ মাংস আছে। দাম চাচ্ছেন কত টাকা?
তিনশো তিরিশ,
তিনশো তিরিশ দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
সত্তর আশি,
সত্তর আশি। কেমন খেয়াল ছিল?
তিনশো খেয়াল
তিনশোর খেয়াল। আজকে হাটে কাস্টমার কেমন?
কম।
কম আছে কাস্টমার, বড় গরু কাস্টমার খুবই কম। আহ দর্শক আমরা শুনছি যে বড় গরুর কাস্টমার খুবই কম আছে হাটে। আহ মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর, তিন লক্ষ টাকার খেয়াল করছে। দর্শক আমরা পাশে আরো একটি সেগুলো দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। দাঁত কয়টা ভাই?
দাঁত একটা,
অর্থাৎ দুই দাঁত। মাংস কেমন আছে এটাকে?
মাংস সাত মন আছে।
সাত মণ। কাস্টমার কেমন দাম বলে?
দাম বলছে পঁচিশ হাজার,
পঁচিশ। কেমন খেয়াল ছিল বেচে কিনা?
পঁয়ত্রিশ হলে বিক্রি।
দর্শক আমরা শুনছি যে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নাকি ষাঁড় গরুটি বেচে কিনা করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। দর্শক এই পাশে আরো একটি লাল টকটকে কালারের ষাঁড় গরু দেখছি।
গাছটা একটু হাত দিয়ে দেখো গাটা।
কাস্টমারে কেমন দাম বলছে?
বল দুশো কুড়ি পর্যন্ত।
দুইশো কুড়ি। কেমন খেয়াল ছিল বেচা কিনা কাকা? কেমন টার্গেট করছেন আজকে হাটে? তো কাস্টমার খুবই মনে হচ্ছে কম, চল্লিশ।
চল্লিশ চল্লিশ হলে বেশি
কাস্টমার কেমন আছে কাকা?
আছে টুকটাক,
টুকটাক কাস্টমার আছে। দর্শক আমরা শুনছি মোটামুটি কাস্টমার আছে হাটে।
চাহিদা কম, বড় বড়
বড় বড় চাহিদা খুবই কম। ছোট গরুর চাহিদা কি বেশি?
আছে টুকটাক ভালো।
টুকটাক ভালো চাহিদা আছে ছোট গরুর, বড় গরুর চাহিদা একটু কম। আহ দর্শক আমরা পাশে আরো বেশ কিছু একটি ব্ল্যাক কালারের ষাঁড় গরু দেখছি। দর্শক আমরা এই পাশে আরো একটি ভাইয়ের কাছ থেকে গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছে দুশো ষাট ভাই।
দুইশো ষাট। দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত।
দুটা দুটা
এটা কি মাংস কেমন আছে ভাই?
আট মন মতন হবে।
আট মণ। কেমন দাম বললো ভাই আজকে হাটে?
ওই দশ বিশ।
দশ বিশ। কেমন খেয়াল ছিল ভাই?
তো তিরিশ চল্লিশ ভাই।
দর্শক আমরা শুনছি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খেয়াল করছে এই ষাঁড় গরুটি।